যদি আমি দেখি স্বপ্নে বিয়ে করছি, তাহলে ব্যাখ্যা কি? প্রশ্ন আছে না নাই? দেখেন ব্যাখ্যা এসেছে, কেউ যদি দেখে স্বপ্নে আমি বিয়ে করছি, প্রিয় ভাইরা রাগ করবেন না, বোঝাবার স্বার্থে বলছি, অজানা প্রশ্নকে জানাবার ট্রাই করছি আর কি। স্বপ্নে বিয়ে করতে দেখলে ব্যাখ্যায় এসেছে, খুব সুন্দর ব্যাখ্যা এসেছে, হতে পারে সেই ব্যক্তি খুব দ্রুতই ধনী হয়ে যাবে। এর একটা দলিলও আছে, আয়াত আছে। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ইন ইয়াকুনু ফুকারা আইয়ুগনিহিমুল্লাহু মিন ফাদলিহি। আল্লাহ তাআলা বলেন, তুমি কি ফকির, তুমি কি গরিব? Let get marry with your desired person, বিয়ে করে ফেলো। If you don't have ability, Allah সুবহানাহু ওয়া তাআলা will give you ability. সুবহানাল্লাহ পড়েন। যার টাকা নাই, যার পয়সা নাই, সে বিয়ে করলে তার কপালটা খুলে।